সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে খুবই সুন্দর দেখার মতো ফেভারেবল গরু দেখাবো দুই হাজার পঁচিশ কোরবানির জন্য। অর্থাৎ দুই হাজার পঁচিশ কোরবানিতে যেসব গরুগুলা একদম নিঃসন্দেহে কোনো টেনশন ছাড়া বের করতে পারবেন, এই ধরনের আট পিস কালেকশন নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজকে কথা বলবো চারঘাট উপজেলা মঙ্গলি গ্রামের বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি আজকে কালেকশন আটটাই তো,
ভাই কালেকশন আট পিস আছে
তো মোটামুটি অনেক দিন পর আপনার সাথে দেখা,
ভাই। গরু তো আসলে এমনি বাজারঘাটে বিক্রি হচ্ছে, অনলাইনে ওইভাবে আসা হচ্ছে না, বিক্রি হয়ে যাচ্ছে গরু।
বাজারঘাটে হচ্ছে। আচ্ছা, তারপরও ঘরে গরু আছে আরো,
হ্যাঁ ঘরে ওখানে তিনটা আছে, ওগুলো ভাই বিগ সাইজ একদম হাই সাইজ
ওগুলো অনেক বিগ সাইজ। কেমন ওজনের আছে?
ভাই। ওইগুলো আপনার মোটামুটি ধরেন সাত মণ প্লাস আছে মাংস।
সাত মণ প্লাস। বলদ আছে মনে হচ্ছে একটা।
একটা বলদ আছে, দুইটা ইয়া আছে, সাড়া।
এগুলো কি চাইলে কালেকশন করা যায়?
হ্যাঁ অবশ্যই করা যায়।
আচ্ছা, আপনার গরুগুলো দেখি, মাঝে মাঝে গল্প করবো ইনশাআল্লাহ। প্রথমে আপনি রেখেছেন একটা কালো ব্ল্যাক।
কালো ভাই, ব্ল্যাক,
সাধারণত ব্ল্যাকের উপরে রেড পাওয়া যায়, কিন্তু ব্ল্যাকের উপরে শীট দ্বারাটা হচ্ছে সাদা, নাকি ভাই?
সিটটা সাদা। আর এটা হলো ভাই গির জাতের গরু। এই কালো গির পাওয়া যায় না, গির এটা এটা পাওয়া যায় না ভাই।
গির অনেক এক্সেপশনাল,
গির আপনার বিভিন্ন কালার পাওয়া যায়, কিন্তু লাল হয়, হ্যাঁ, কিন্তু কালো পাওয়া যায় না।
লাল হয়, সাদা লাল পাকড়া হয়, কালো পাওয়া যায় না।
না
দাঁতে কি অবস্থা এটার?
ভাই, এটা দাঁতে দুইটা হয়ে গেছে, দুইটা,
দাঁতে দুইটা একটু বাড়ি দেন, আমরা দুই পাশ থেকে দেখি। দর্শক দেখতেই পাচ্ছেন
এটা দাঁতে দুইটা
দুই দাঁতের কালো কালারের শাহিওয়াল গির গরু।
গির
এটার এখন বর্তমানে মোটামুটি কেমন দাম আশা করছেন আপনি?
ভাই। এটা তো আসলে দাম চাইলে তো অনেক চাওয়া যায়।
চাইলে অনেক চাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, বিক্রি দামটা তাহলে কেমন হবে ভাই?
ভাই বিক্রির দাম এটা এক লক্ষ সাতাশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ সাতাশ হাজার রাখা যাবে। সেই ক্ষেত্রে
চাইলে তো মনে করলে যে পঁয়তাল্লিশ দেড়শো মেলা চাওয়া যায়, ও ফাও চাই তো আর কথা।
সুযোগ সুবিধা কি থাকবে ভাই?
হ্যাঁ সম্মানে তো অবশ্যই থাকবে।
পাশের একটা বিগ বোল্ডার, যাকে বলে গবেন্ডার আকৃতির গরু, কালারের কথা বলতে গেলে একশোতে একশো, এবং দেখার মতো জাতমান রয়েছে।
একদম বিগ বোল্ডার ভাই, একদম গভর্নমেন্ট।
কোন জাতের এটা ভাই?
এটা শাহিওয়াল ভাই, একদম হান্ড্রেড হান্ড্রেড শাহিওয়াল
শাহিওয়াল। এটা দাঁতের কি অবস্থা?
ভাই। এটা দাঁত পাশ হয়ে গেছে কিন্তু এখনো পড়ে নাই, তো যে কোনো সময় পড়ে যাবে আর কি
পাশ হয়ে গেছে, এখনো পড়ে নাই। মোটামুটি কেমন দামের মধ্যে এটা ছাড়তে পারবেন?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার। সুযোগ সুবিধা কি থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে এটা।
অবশ্যই সুযোগ সুবিধা থাকে। তো অনেকে জিজ্ঞেস করে আমাদেরকে যে ভাই এত দাম দিলেন, ওজনটা বললেন না। এই গরুটার ক্ষেত্রে একটু ওজন যদি বলতেন।
ভাই। এই গরুটার ওজন আছে আপনার হলো প্রায় পাঁচ মনের আশপাশে, তবে আমি পাঁচ মনের আশপাশে বলবো না, সাড়ে চার মন ধরেন পুরো একদম পাকা মাংস পাবে সাড়ে চার মন,
সাড়ে চার মণ পাকাই পাবে একদম। আচ্ছা, প্রায় গরুগুলো তো দেখছি একই সাইজের। এটাও একটা গভেন্ডার আকৃতির গরু।
একদম গভর্নমেন্টার। এটা শরীর স্বাস্থ্য বিশাল।
কোন জাতের এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
দর্শক আমরা চূড়া থেকে শুরু করে আপনাদেরকে কালার, মাথা, মাজা, নাভি কম্বলগুলো দেখাচ্ছি।
প্রত্যেকটা গরু হান্ড্রেড পার্সেন্ট নাভি কম্বল।
এটা কি দাঁতে হয়েছে?
হ্যাঁ, এটা দাঁতে দুইটা
দাঁতে অলরেডি দুইটা। এটার দামটা তাহলে কেমন আসবে ভাই?
ভাই। এটা এটা সেম দাম, এক হাজার টাকা কম রাখবো এটা।
এটা এক হাজার কম, আগেরটা বেশি ছিল, এটা এক হাজার কম।
জি, এক হাজার টাকা কম।
আচ্ছা আচ্ছা, পাশেরটা আমরা দেখবো। দর্শক যদি দেখেন আপনারা প্রতিটা গরুর মাজার সাইজ কিন্তু একই রকম।
প্রত্যেকটা গরুই ভাই সুন্দর।
ওজনে ভাই যেটা বলেছে যে দশ কেজি পাঁচ কেজি কম বেশি নাকি ভাই?
হ্যাঁ, দশ কেজি পাঁচ কেজি কম বেশি।
এই চার নম্বর গরুটা জাতে কি হবে?
এটাও শাহিওয়াল ভাই।
এটা শাহিওয়াল। নাভিটা আমরা দেখাই, যদিও তুলে রেখেছে, তারপরে দেখেন এটার গঠন দেখেন, কালারটা দেখেন। এই শাহিওয়াল জাতের গরুটার আনুমানিক দাঁতের কি কন্ডিশন বলেন ভাই?
ভাই এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটা।
জি, এটা
কেমন দামের মধ্যে আসতে পারে এটা?
ভাই এটা রাখবো হলো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা রাখবেন, সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে?
জি, এক হ্যাঁ, প্রত্যেকটাই সম্মানই আছে ভাইদের জন্য, অবশ্যই সম্মানই আছে।
আচ্ছা, পাঁচ নম্বর গরুটা আমরা দেখি। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই,
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল।
দর্শক শাহিওয়াল ব্রিড, এটার পার্সেন্টেজ হয়তো কিছুটা কম হবে,
এটা পার্সেন্ট একটু কম কিছুটা, হ্যাঁ কালার ভালো কিন্তু পার্সেন্ট একটু কম ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট
লাল টকটকে কালার। এটা কোরবানিতে নিঃসন্দেহে বের হবে তো? আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন কি আসবে?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ সুবিধা আছে।
চলে যাব পরবর্তী ছয় নম্বর কালেকশনটাতে। দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন ডাবল নাভি কাকে বলে।
একদম ডাবল নাভি
কি জাতের গরু এটা হয়?
ভাই। এটা সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল।
জি, এটা সিন্ধি শাহিওয়াল
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়সটা কত মাস বা কেমন কি অবস্থা?
ভাই। এটার বয়স মোটামুটি বাইশ তেইশ মাস হয়ে গেছে, তবে দাঁত পড়ে নাই, যে কোনো সময় পড়ে যাবে।
যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
জি
আচ্ছা, কেমন দামের মধ্যে এটা ছাড়তে পারবেন?
ভাই, এটার দাম এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে সম্মান।
চলে যাবো পরবর্তী সাত নাম্বার কালেকশনটাতে। এইটা কোন জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই, প্রত্যেকটা গরু দেখার মতো
শাহিওয়াল। ডাবল নাভি কম্বল যুক্ত, উঁচু চূড়া, মাথা মাথা সবকিছু মিলে ভালো মানের একটা শাহিওয়াল।
শাহিওয়াল ভাই।
এটা দাঁতের কন্ডিশন কি?
এটা দাঁতে দুইটা, দুই দাঁত হয়ে।
এটা অলরেডি দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু। এই গরুটার ক্ষেত্রে আমি যদি এখন দামের কথা বলি আপনাকে, তাহলে কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই, দাম তো মনে করলেন যে পঁয়ত্রিশ আটত্রিশ মেলা চাওয়া যায়, ওইভাবে না।
জি,
এটার দাম রাখবো হলো এক লাখ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখবো, আজকের কালেকশনের সর্বশেষ গরু। আজকে যেগুলো দেখলাম সবই মোটামুটি প্রায় সমান। এটা অনেক বড়,
এটাও ভাই ডাবল লাভি, লাভিটা উঠাই রাখছে তাই একদম ডাবল।
নাভিটা উঠায় রেখেছে।
হ্যাঁ, ডাবল লাভি কম্বল।
যাতে কি এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই।
আনুমানিক বয়স কত মাস হবে?
ভাই এটার বয়স মোটামুটি ধরেন ওই তো বিশ একুশ মাস।
বিশ থেকে একুশ মাস।
হ্যাঁ
এটার দামটা কেমন কি আসবে?
ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
এখানে আপনার মোটামুটি আমি সব মিলে গরু দেখলাম আট পিস।
আট পিস।
এইখানে বিভিন্ন দামের গরু ছিল ভাই, এক লাখ আঠাশ ছিল, তিরিশের উপরে ছিল, তিরিশের নিচে ছিল।
হ্যাঁ
সবগুলো গরু যদি একসঙ্গে কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে তাদের জন্য কোনো ছাড়ের ব্যবস্থা করে দেওয়া যাবে? আজকে যেহেতু ঈদের আগে শেষ ভিডিও।
ভাই, ছাড় তো অবশ্যই দেবো। এগুলো যদি কোনো ভাই নেয়, বুঝছেন, তাহলে এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকা করে রাখবো।
জি, এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকা পার পিস হলে এই জাতের এই মানের সুন্দর সুন্দর গরুগুলা এক লাখ উনিশ।
জি, আরো পাঁচশো টাকা ছাড়, এক লাখ উনিশ হাজার টাকা, এক লাখ উনিশ
দর্শক ঈদ অফার এক লাখ উনিশ হাজার টাকা পার পিসে আপনি পেয়ে যাবেন বাবু ভাইয়ের কাছে। বাবু ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, তার সাথে কথা বলবেন।
ভাই। তবে এখানে মনে করলেন যে যেহেতু সামনে সময় নাই, ঈদ চলে আসছে, হ্যাঁ, এখন যদি মনে করলেন কোনো খামারি ভাই যদি নিতে চাই, সেই হিসেবে হয়তো মনে করলেন কিছু বায়না করলো গরু আমার এখানে থাকলে ঈদের পরেও নিতে পারবে।
জি নিতে পারবে।
হ্যাঁ, কারণ এই যে মনে করলেন সময় কম, অনেকে মনে করলেন ব্যস্ততা, হ্যাঁ, ব্যাংক আবার শেষ, আবার মনে করলেন হয়তো ব্যস্ততা আসতে পারবে না, কারণ হয়তো ঈদের পরে আসলো, হ্যাঁ হ্যাঁ থেকে যাবে, হয়তো ঈদের পরে নেবে, এরকম সুযোগ সুবিধা আছে যেহেতু আমার খামার আছে।
তো দর্শক ভাইয়ের কিন্তু খামার আছে, আবার ব্যাংক আজকে শেষ, অল্প কিছু বায়না করবে আটটা গরুর উপর, তারপর গরুটা আপনার কাছে থেকে যাবে। তো বন্ধুরা আজকের মতো আমরা এখানেই শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।